ইতিহাস ঐতিহ্যকে ধারণ করে ঢাকার বুকে যাত্রা শুরু করলো নবাবের ডেক। সেই শত বছরের পুরনো স্মৃতিকে স্মরণ করিয়ে দিতে অভিনব এক রেস্টুরেন্টের শুভযাত্রা শুরু হলো। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে যাত্রা শুরু করলো নবাবের ডেক, যেখানে আছে সিগনেচার আইটেম সরিষার তেলের গরুর তিহারি। ল্যাবএইড ধানমন্ডি শাখার ঠিক বিপরীতে পেয়ে যাবেন এই সেই আলোচিত নবাবী রেস্টুরেন্ট। নবাবী রেস্টুরেন্টে খেতে এলেন, অথচ নবাবদের সম্পর্কে জানেন না কিংবা খাবারটা কোথা থেকে এসেছে, কিভাবে এলো এ সম্পর্কে ধারণা রাখি না, তা তো হতে পারে না। খাবেন, বসবেন, পড়বেন এবং গল্প করবেন, সাথে সাথে জানবেন অবশ্যই নবাবী সেই পুরনো ইতিহাস। রাজকীয় কায়দায় উদ্বোধন হয়ে গেল ধানমন্ডির ল্যাবএইড সংলগ্ন নবাবের ডেক। আজকে যার শুভ উদ্বোধনে হাজির হয়েছে আমি খাদিমুল ইসলাম দিনার, আর আজকে আমার সাথে আছে নবাবের ডেক থেকে আছে ভাইয়া।
আমি নবাবের ডেক থেকে মোহাম্মদ শরফুদ্দিন।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আজকে কোন আইটেমটা দিয়ে আমরা খাবার শুরু করব, যেহেতু রেস্টুরেন্ট ওপেনিং এর খাবার, কোনটা হতে পারে আমাদের বেস্ট সিগনেচার?
আমাদের আমাদের এখানে আমাদের এখানে বেস্ট হচ্ছে আপনার সরিষা তেলের স্পেশাল বিফ তেহারি।
সরিষার তেল।
জি, এটা অসাধারণ, আপনি ট্রাই করে দেখতে পারেন, ট্রাই করলেই বুঝতে পারবেন এটা এটা স্বাদ অতুলনীয়।
ঘোড়ার গাড়িতে কেন এর জার্নি শুরু হলো বলেন তো?
ঘোড়ার গাড়ি বলতে আপনার আমাদের রেস্টুরেন্টের নামটা যেহেতু নবাবের ডেক, আমরা ওইভাবে রাজকীয়ভাবে করতে চাচ্ছি।
ইয়েস,
ঢাকার নবাবদের যেহেতু ঘোড়ার গাড়ি নিয়ে তারা যাতায়াত করতো, তাদের ওই রাজকীয় যেই এটা ছিল, সম্মানটা ছিল, ঐতিহ্য ছিল, ওই কারণে আমরা আর কি ঘোড়ার গাড়ি নিয়ে এটার ব্র্যান্ডিং করতেছিলাম।
ঐতিহ্য একটা ছিল। কথা কম কাজ বেশি। আমরা ঘোড়ার গাড়ি নিয়ে ধানমন্ডির বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করলাম, ঘুরলাম, ভালোই লাগছিল ঘোড়ার গাড়িতে ঘুরতে। নবাবী স্টাইলে একটা ভাব চলে আসছে, তাই না? আমরা চলে এসেছি এখন সেই নবাবের ডেকের সামনে। শুভ উদ্বোধন, জমজমাট ভিড়, এত ভিড় আমি অনেকক্ষণ যাবৎ সত্য কথা দাঁড়াইছিলাম, বসার মতো একটা ফ্রি স্পেস পাচ্ছিলাম না। তো অবশেষে এক ঘন্টা অপেক্ষার পর আমি স্পেস পাইছি মোটামুটি, দেন বসলাম। রেস্টুরেন্টের মেনু নিয়ে তাদের সাথে আমার একটা গভীর আলোচনা চলছে। ওনারা আমাকে বলেছিলেন সরিষার তেলের স্পেশাল তিহারি খেতে, কিন্তু না, ওনারা যা বলবে আমি নিয়ত করছি তার বিপরীতটা আমি নিব। আমি নিয়েছিলাম বাসমতি চালের খাসির কাচ্চি, কারণ আমি দেখতে চাই এটাকে সিগনেচার না, তারপর এটার কোয়ালিটি কেমন সেটা আমি দেখব। তো চলে এসেছে খাবার, দেখা যাক খাবারটার স্বাদ কেমন ছিল। আলহামদুলিল্লাহ, তারা প্রথম দিনে যা দেখাইছে অন্যরকম একটা স্মেলও ছিল, অন্যরকম সফট ছিল, যথেষ্ট ভালো ছিল মাশাআল্লাহ। তো আমি বলতে চাই একবারের জন্য হলেও আসতে পারেন, দাওয়াত রইল ইনশাল্লাহ, আশা করছি ঠকবেন না। যেহেতু ডিসকাউন্ট আছে, অন্যান্য জায়গা থেকে কম প্রাইসে ভালো খাবার, তো কেন নয়। নবাবের ডেক আজকে এমন সাজসজ্জা দিছে রে ভাই, মনে হইতেছে খাওয়ার পর বিল না দিয়া সালাম দিয়া বিদায় নিতে হইব। এত সুন্দর রেস্টুরেন্ট, ঢুকলেই মনে হয় হোটেলের ভিতর নয়, যেন মোগল আমলে ঢুকে পড়ছে।